আমাদের লাইফে ভালোটা আমরা চাই বেশি যেন করে, কিন্তু বাস্তু থেকে আমাদের লাইফের সমস্যাটা বেশি হয়ে আসে। তাই বাস্তু যদি খারাপ থাকে তাহলে অটোমেটিক আমাদের যে গ্রহের সমস্যাগুলো, গ্রহগুলো থাকে, যে প্ল্যানেটগুলো, সেগুলো অটোমেটিক খারাপ হয়ে যায় আরও বেশি। আজকে কারোর ধরুন মঙ্গলের সমস্যা আছে, মঙ্গলের সমস্যার জন্য কি কি হয়? বিবাহতে বাধা হতে পারে, বা আপনার যে কোনো কাজে বাধা হতে পারে, বিবাহ বিলম্ব হতে পারে, মানে দেরি করে হতে পারে, বা হয়তো বিয়ে ঠিক হয়ে গেল দু দুদিক থেকেই, বিয়ের শেষ মুহূর্তে মানে দুদিন বাকি, সেখানে গিয়ে বলছে যে না আমরা এখানে বিয়ে দেবো না, বিয়ে করব না। এটাকে বলা হয় মঙ্গলের সমস্যা। এই সমস্যাটা কখন বেশি হয়? যে শেষ মুহূর্তে গিয়ে বলছে যে না আমরা বিবাহ আপনাদের সাথে করতে পারবো না, কোনো সম্পর্কে আমরা জড়াতে পারবো না। এটা কখন হয়? এটা হয় তখনই যদি আপনার মঙ্গলের সমস্যার সাথে সাথে যদি বাস্তুটা খারাপ থাকে। এবার বাস্তুর কোন দিকটা খারাপ থাকবে সেটা একটা কিন্তু জানতে হবে। সেটা হচ্ছে বাস্তুর দক্ষিণ দিক খারাপ থাকতে পারে এবং উত্তর দিক খারাপ থাকতে পারে, বা নর্থ ইস্ট মানে উত্তর পূর্ব দিক খারাপ থাকতে পারে। তাহলে কিন্তু শেষ মুহূর্তে মঙ্গলের সমস্যা আছে, কিন্তু বিয়ে ঠিকঠাক হয়ে গেল, কাঠ ছাপানো হয়ে গেছে, হয়তো দেখা গেল দুদিন বা তিন দিন পরে আপনাদের বিবাহ, সেই মুহূর্তে গিয়ে বলছে যে আমরা এখানে সম্পর্ক বা সম্বন্ধ করতে পারবো না।
এর অনেক সময় হয় যে একদম বিয়ে সব ঠিক, কার্ড ছাপানো হয়ে গেছে, বিয়ে হলো না।
প্রচুর প্রচুর হয়। সেখানে গিয়ে মঙ্গলের সমস্যার সাথে সাথে আমাদের দেখতে হবে বাস্তুটা, মানে শেষ মুহূর্তে যখন গিয়ে বিয়েটা হচ্ছে না, ওখানে ভেঙে গেল, বা দুটো সম্পর্ক এক জায়গায় হচ্ছিল যে মধুর সম্পর্ক হওয়ার কথা ছিল, সেটা ভেঙে গিয়ে একটা খারাপ সমস্যা মানে সম্পর্ক হয়ে গেল। সেটা হচ্ছে বাস্তু যদি খারাপ থাকে মঙ্গলের সাথে, এই প্রত্যেকটা গ্রহের সাথে আমাদের বাস্তু কিন্তু রিলেটেড।
একদম।